আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব কতটি কোয়েল পাখিতে লাভ বেশি হবে। আপনারা যদি বিশটি কোয়েল পাখি পালন করবে করেন কিংবা তারও বেশি পঞ্চাশটি কিংবা ষাটটি যদি কোয়েল পাখি পালন করেন, আপনারা অবশ্যই এই ডিমগুলো আপনাদের বাড়ির আশেপাশে বিক্রি করে দিতে পারবেন। কিন্তু আপনারা যদি দুইশো, আড়াইশো কিংবা এক হাজার, দু হাজার যদি পাখি পালন লালন পালন করেন, তাহলে আপনাদের দু হাজার, আড়াই হাজার ডিম বিক্রি করতে আপনাদের পাইকারের কাছে যেতে হবে। তাহলে আপনারা প্রত্যেক পিস পাইকারের কাছ থেকে দাম পাবেন আড়াই টাকা থেকে তিন টাকা। আমাদের এইখানে পাইকারি ডিমের দাম হচ্ছে তিন টাকা করে। আপনারা এ থেকে লাভ পাবেন অনেক কম। আপনারা যদি ষাটটি কোয়েল পাখি পালন করেন, এ থেকে আপনারা লাভ পাবেন অধিক। তারই একটি আমি উদাহরণ দিচ্ছি। আপনারা যদি ষাটটি কোয়েল পাখি পালেন, এদিকে এগুলো আপনার খাবার খাবে এক থেকে দেড় টাকা, আর আপনারা ডিম পাবেন। আর আপনারা যদি এই ডিমগুলো বাড়ির আশেপাশে বিক্রি করেন, তাহলে আপনারা ডিমের পিস পাবেন পাঁচ টাকা করে। আমাদের এইখানে আমি বলছি, আপনারা প্রত্যেক পিস থেকে চার টাকার মতো লাভ পাবেন। তাহলে আপনারাই বলুন, বেশি কোয়েল পাখিতে লাভ বেশি না কম কোয়েতে কোয়েল পাখিতে লাভ বেশি? আপনারা অধিক পরিমাণে লাভ করতে পারবেন। আপনাদের যদি নিজের ডিমের বিজনেস থাকে, তাহলে আপনার এই ডিমগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন। তাহলে আপনাদের প্রত্যেকটি ডিম থেকে তিন চার টাকা করে লাভ থাকবে, আপনারা অধিক পরিমাণ লাভ করতে পারবেন। তাছাড়াও আপনাদের আপনারা ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলো বিক্রি করতে পারেন, এ থেকে অনেক লাভ পাবেন আশা করি আমি। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য।